আমাদের ভাইয়েরা সাতাশে এপ্রিল বিএনএমসির সামনে একটা শান্তিপূর্ণ সমাবেশ করেছিল, কিন্তু তার মধ্যে পুলিশ তাদের উপর হামলা করে, লাঠি দিয়ে মারপিট করে। তাই আমরা আজকে ওটা তীব্র নিন্দার জন্য ইস্ট ওয়েস্ট নার্সিং কলেজের পক্ষ থেকে বিক্ষোভ কর্মসূচি প্রতিবাদ জানাচ্ছি।
নতুন কারিকুলাম অনুযায়ী আমরা এইচএসসি কমপ্লিট করে আসছি ডিপ্লোমাতে, সো আমরা ডিগ্রি সমমান চেতেই পারি, এটা আমাদের যৌক্তিক দাবি।
অবগত আছেন যে আমরা ডিপ্লোমারা একটা ডিগ্রির জন্য আন্দোলন কর্মসূচি পালন করতেছিলাম, তার মধ্যে আটচল্লিশ ঘন্টার একটা ইয়ে দিয়ে স্মারকলিপি দেওয়া হয়েছিল, ওটার কোনো ফিডব্যাক পাই নাই। তাই আমাদের ভাইয়েরা সাতাশে এপ্রিল বিএনএমসির সামনে একটা শান্তিপূর্ণ সমাবেশ করেছিল, কিন্তু তার মধ্যে পুলিশ তাদের উপর হামলা করে, লাঠি দিয়ে মারপিট করে। তাই আমরা আজকে ওটা তীব্র নিন্দার জন্য ইস্ট ওয়েস্ট নার্সিং কলেজের পক্ষ থেকে বিক্ষোভ কর্মসূচি প্রতিবাদ জানাচ্ছি।
আমরা কিছুদিন যাবৎ এই বিষয়টা নিয়ে একটা স্মারকলিপি মানে বিএনএমসির আন্ডারে আমরা পেশ করেছিলাম, কিন্তু সেটা থেকে আমরা কোনো রিপ্লাই পাইনি। তা যার কারণে আমাদের কিছু ভাইয়েরা আছে নার্সিংয়ে, সেই ভাইয়েরা বিএনএমসির সামনে কিছু মানববন্ধন করেছিল শান্তিপূর্ণ, বাট সেইখানে পুলিশরা লাঠিচার্জ করে। এটা একটি আমাদের যে আন্দোলনটি ছিল, মানববন্ধন ছিল, এটা একটা যৌক্তিক যাবে। আপনি এইচএসসি কমপ্লিট করার পরে অ্যাডমিশন টেস্টের মধ্যে একটা যুদ্ধ পার করার পর যদি আপনার তিন বছর প্লাস ছয় মাস ইন্টার্নিং করার পরে যদি আপনি এইচএসসি সমমান থাকে, সেটা কিভাবে মেনে নেওয়া যায়?
সব মশার বিরুদ্ধে সুরক্ষা দিতে এলো বসুন্ধরা এক্সট্রিম অ্যারোসল। মশার বিরুদ্ধে এক্সট্রিম সুরক্ষা।
তো আগে যখন ছিল তখন এসএসসি এসএসসি পাশ করে সবাই ডিপ্লোমাতে আসতে পারতো নার্সিং। এখন এখন যে নতুন কারিকুলাম অনুযায়ী আমরা এইচএসসি কমপ্লিট করে আসছি ডিপ্লোমাতে, সো আমরা ডিগ্রি সমমান চেতেই পারি, এটা আমাদের যৌক্তিক দাবি।
কোনো সেক্টরে নার্সিং বাদে এই এসএসসি ছাড়া কোনো ডিপ্লোমা নাই, সব সেক্টরে এসএসসির পরে ডিপ্লোমা, কিন্তু নার্সিং সেক্টরেই এইচএসসির পরে ডিপ্লোমা। আজ তো আমাদের যৌক্তিক দাবি নিয়ে আমরা দীর্ঘদিন যাবৎ আন্দোলন করে আসতেছি। আমরা একুশ তারিখ থেকে ঢাকাতে শান্তিপূর্ণভাবে আন্দোলন করে আসতেছি, কিন্তু আমাদের কালকে যে কর্মসূচি ছিল বিএনএমসিতে, ওই কর্মসূচিতে পুলিশরা অযৌক্তিক অযৌক্তিকভাবে বা অহেতুকভাবে আমাদের উপরে হামলা চালায়, যার তীব্র প্রতিবাদ এবং নিন্দা আমরা জানাই। আর ওই তীব্র নিন্দা এবং প্রতিবাদ উপল প্রতিবাদ কর্মসূচি হিসেবে আজকে আমরা East West nursing college and institute এর পক্ষ থেকে নিন্দা জানাইছি।
ডিপ্লোমাকে আমরা ডিগ্রি সমমান করার জন্য যে আন্দোলনটা করছি, আমাদের যে কর্মসূচিটা কর্মসূচিটা আমরা মানে সুষ্ঠুভাবে করার চেষ্টা করছি এবং করছি, কিন্তু আমাদের যে যৌক্তিক দাবিটা এটা মেনে নেওয়া হয় নাই। তো গতকালকে আমাদের কিছু ভাইয়েরা প্লাস আমরা হচ্ছে বিএনএমসির উদ্দেশ্যে গেছিলাম যে আমাদের যে স্মারকলিপিটা প্রদান করার জন্য, সেখানে কিছু পুলিশ সদস্য প্লাস বিএনএমসির যে কর্মকর্তারা আছেন তাদের ইঙ্গিতে আমাদের উপর অতর্কিতভাবে হামলা জানা মানে হামলা করা হয়েছে। আমরা তারই প্রতিবাদে আজকে আমাদের কলেজ থেকে আমরা একটা প্রতিবাদ এবং বিক্ষোভ মিছিল নিয়ে আমরা হচ্ছে তার তীব্র প্রতিবাদ এবং নিন্দা জানাই।